ঠিক আছে, ডাল ভাত খাই দিচ্ছি।
কিরে, না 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 না, এ না না না, এটা তো এটা তো জন্মদিনের খাওয়া না, এটা জন্মদিনের খাওয়া না।
ওই যে ডাল ভাত, ডাল ভাত, ডাল ভাত, এই যে ডাল ভাত। না, আমি বলেছি বিরিয়ানি খাওয়াবো, তুই খাসনি, খাইনি।
ঠিক আছে, খাবো খাবো, ঠিক আছে, খাবো, আরে খাবো
না, এক্ষুনি আসবো, এক্ষুনি, এক্ষুনি।
না, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। কি হয়েছে? যদি মিষ্টি খায় তাহলে কি হবে?
আমার মতন অন্ধ হয়ে যাবে।
আচ্ছা, তাই কি বলছে তোকে শুনতে পাচ্ছিস? কি কি বলছে?
এবার ঠাকুর ঠাকুরকে ছানা এনে দিবি, ছানা খাবি।
মানে কে কাকে জ্ঞান মারছে? এই হচ্ছে মাছ। আহা হা, আইটেমটা দেখো, একদিকে খিচুড়ি, একদিকে রাধা বল্লভী, আলুর দম, চানা মশলা। গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। সকাল সকাল ঘুম থেকে উঠলাম আর তারপরে দেখছি অরি ভাই নিয়ে এসেছে দাদার জন্য কেক। ওকে, এদিকে বড় কাকাও এসেছে দেখছি বহুদিন পর, একদম রোগা সূক্ষ্ম হয়ে চলে এসছে।
চলো,
আর এদিকে happy birthday to you,
thank you সকলকে।
happy birthday to you, happy birthday to you, happy birthday dear brother, happy birthday to you. খুব ভালো, খুব ভালো। আজকে বারো তারিখ, আমার জন্মদিন হয় চার, বা মাসির ছেলে বুড়ন্দার জন্মদিন হয় আট, আর দাদার জন্মদিন হয় ঠিক বারো।
ওকেও দেবো না, ঠিক আছে, ওকে দেবো।
এই হচ্ছে। না না না, খানা খানা,
খা না, ওকে দেবো, দেবো, নে তাড়াতাড়ি
চলো সবাই মিলে একসাথে একসাথে শুরু
নে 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 নে। আরে বাবা খেতে পারবে না, বুঝিস না, বাবা খেতে পারবে না। আরে বাবা চা খা। বাবা
করে ভাই। হুম, ভেরি নাইস।
এই যে, ঠিক আছে, অল্প একটু খা, খেয়ে আমি তোকে রেখে দিচ্ছি।
হুম, টাচ করে সব, টাচ টাচ তুই নাও না।
টাচ চার হাজার টাচ মি। দাঁড়া, তোকে।
Very nice, very nice, very nice, outstanding.
Thank you, thank you so much সকলকে।
তুই ওকেই খাওয়াসনি, খাইছিস ওকে?
না, আমার খাইছে, আমাকে খাইয়েছে।
ওকে, তো জন্মদিনটা ভালোই হচ্ছে।
দাঁড়া,
ওসব বাদ দিয়ে কি খাওয়াবি বল?
হচ্ছে বলে তো দিলাম ডাল ভাত, তুমি বললি তো ডাল ভাত খাবে।
কি আমি জানি না, ওটা তো মুখের কথা বলেছে।
মুখের কথা না, আমিও তো মুখেই বললাম।
শনিবার নাকি ডাল ভাত খাবো?
তুই চলেই তো যাচ্ছিস, চলেই তো যাচ্ছিস।
হ্যাঁ, চলে যাবো রাত্রে, চলেও তো আসবো।
খেলে আজকেই খেতে হবে, অফার কিন্তু আজকে, অফার যদি চলে যায় পাওয়া যাবে না।
হ্যাঁ, আমরা
নে
বিরিয়ানি খাবো না, আমি খাচ্ছি না, বিরিয়ানি খাবো না।
তারপরে খাস কি
তুই বিরিয়ানি খাওয়াতে চেয়েছিস, বিরিয়ানি খাবো না ভাই, বাড়িতেই খাবো ভাই, নাথিং, বিরিয়ানি খাবো না, তাই না?
তাহলে? এই মা, তাহলে কোথায় রাখবো ভাই বল?
কি হয়েছে? যদি মিষ্টি খায় তাহলে কি হবে?
আমার মতন অন্ধ হয়ে যাবে।
আচ্ছা, তাই কি বলছে তোকে শুনতে পাচ্ছিস? কি কি বলছে?
এবার ঠাকুর ঠাকুরকে ছানা এনে দিবি, ছানা খাবি।
মানে কে কাকে জ্ঞান মারছে? আচ্ছা, খৈনি খেলে কি হবে? খৈনি খেলে
হয়নি গেলে নেশা হবে,
নেশা হবে। আচ্ছা, বিড়ি সিগারেট খেলে কি হবে?
ক্যান্সার হবে।
আচ্ছা, বাহ, মানে এক পাপি আর এক পাপিকে ইয়ে করে, জ্ঞান দিচ্ছে।
ক্যান্সার তো হয়েই বসে আছে।
মানে এ থেকে কি বোঝা যায়, আমাদের পশ্চিমবাংলায় জ্ঞানদাতা কিন্তু অনেক, জ্ঞানদাত্রীও রয়েছে, কিন্তু নিজেই নিজের পালন করে না। বাহ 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 বাহ।
বাহ, মোটামুটি কেক কাটা কমপ্লিট হওয়ার পরেই এই যে স্যার নিয়ে বসে পড়েছে। কালকে বারবার বলছিলাম চ যাই চ যাই, গেল না, কিন্তু নিয়ে এসেছি বাড়িতে।
এই
আমাদের শঙ্খদা আর আমাদের ওই দিক থেকে আমাদের স্যান্ডিদা, ওরা পাঠিয়ে দিয়েছিল।
এটা হচ্ছে
কেমন হয়েছে বল?
খুব সুন্দর। আর এটা কি যেন বলে, ঘ্যাট ঘ্যাট
প্রসাদ তো প্রসাদ।
হ্যাঁ
ঘ্যাট ঘ্যাটটা তো আরো ভালো,
খুবই। আর চানা মশলাটা তো মারাত্মক হয়েছে,
একদম অন্যরকম স্বাদ পাচ্ছে, আচার আচার ধরনের, আচার আচার ধরনের স্বাদ, হেভি লাগছে, হেভি লাগছে।
heavy taste, heavy taste, heavy taste. বললে হবে, খরচা আছে। আর রসগোল্লা তো রসগোল্লা, ওটা রাজভোগ। আইটেমটা দেখো, একদিকে খিচুড়ি, একদিকে রাধাবল্লভী, আলুর দম, চানা মশলা, ছ্যাঁচড়া, মিষ্টি। ও খাচ্ছে, মেয়েও খাচ্ছে।
সবাই খাচ্ছে,
ও তো আজ জন্মদিন বলে তুই বেশি,
জানিস তো আমি বেশি খাই।
জন্মদিন বলে বেশি,
না, ও একটু প্রসাদটা বেশি ভালোবাসে, যে কোনো প্রসাদও বেশি ভালোবাসে।
তাই এটা বাইরে, এটা প্রসাদ না।
তো প্রসাদ বলেই তো নিয়ে এসছিস, বাইরে বলতে যাই হোক।
হুম, আমি তো বলে দিলাম বাইরে, আমি তো ফার্স্টে গন্ধ শুকেই বললাম।
যাই হোক, ঠাকুর অনুষ্ঠানে গেছি মানে ঠাকুরের প্রসাদ
হুম,
হ্যাঁ প্রসাদ,
এটা।
রান্নাগুলো ভালো হয়েছে প্রত্যেকটা।
প্রত্যেকটা রান্না।
হুম
তুমি খেয়েছো?
প্রসাদ একটু।
আজকে হচ্ছে মহাকাল জয়ন্তী, জয় শ্রী মহাকাল, বুঝলি?
হুম। কাকিমা এসছে বাড়িতে।
এই সবাই জিজ্ঞাসা করছে
কাকিমা আগেই গামছা পরে নিয়েছে। কেন গামছা পরে নিয়েছে জানো? জানে এখানে এলেই ভিডিও হবে, আগেই গামছা পরে নিয়েছে। যাই হোক, বলছি তুমি কি রান্না করবো আজকে?
কিচ্ছু, ডাল হয়ে গেছে, আলু ভাতে দেবো, কি করবো এখনই বেরিয়ে যাবো।
আর কালকে রান্না দিয়ে চালিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ, আর বাবার মাছের ঝোলটা করবো।
বাহ, অসাধারণ। ওই তো চা খাচ্ছে।
এই সবাই জিজ্ঞাসা করছে ওই বেটের মতো
জন্মদিনের দিন দাদা চা করে খাওয়ালো তোদের? বাহ, চা করে খাওয়ালেই তো হবে না।
যাবে না পাহাড়ে।
হ্যাঁ, আলু সেদ্ধ দিয়ে দিই, চান না?
দেবো
আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়ে খাওয়া দাওয়া হবে এখন। এখনই বাবাকে নিয়ে হসপিটালে যেতে হবে।
না না, ডাল আছে, ডাল আছে।
বাবাকে নিয়ে এক্ষুনি হসপিটালে যাবো, ওই জন্য যাওয়া হচ্ছে। তাই আমার চশমাটা পরে নিচ্ছিস কেন? এই
চশমা পরে খেতে বেশ ভালো লাগে।
তোর ওই কালো নজর আমার এই চশমাতে আছে, বুঝতে পারছি। চশমাটা আমার যাবেই নষ্ট হয়ে।
চশমাটা ভালো লাগছে না আমাকে, বলো তো একটু?
এই যে লঙ্কা ফঙ্কা এনে লঙ্কা দেবো।
না লঙ্কা এখানে প্রচুর আছে, তোর লঙ্কা দিতে হবে না, তোর তোর লঙ্কা দিতে হবে না।
তুই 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 লঙ্কা খেতে ভালো, তাহলে অন্যদিন কিন্তু আর লঙ্কা দেবো না।
এখানে লঙ্কাটা আছে, তারপর কেন নেবো? এই দেখ, এই দেখ কত লঙ্কা দেখ,
খা।
থাক না, আমি খেয়ে নেবো,
দেখ কত লঙ্কা দেখ, এই দেখ
এই যে বা মা যায় লঙ্কা খায় না, তাকেই লঙ্কা দেয় না।
আমি খেয়ে নেবো।
আমার লঙ্কা দেখ কত, দেখ
তোর লঙ্কা এতগুলো, কতগুলো লঙ্কার মালিক তুই বাবা।
অনেকগুলো, এই দেখ।
কি বলতা, খাওয়া গেছে?
পরে যাবে ডাল।
বাহ, ঠিক আছে।
আজকে মনে হয় জীবনে প্রথম তাড়াতাড়ি খাচ্ছি।
জীবনের প্রথম সাড়ে এগারোটা, সাড়ে দশটা।
হুম,
আমি মেয়েটা এখন খাবো না, ডাল এসে
সুন্দর ডাল দিয়ে, জলপাইয়ের ডাল, তাতে আলু সেদ্ধ, আর কি চাই বলতো ভাই?
সেই লাগছে, সেই লাগছে।
অসাধারণ খাবার ছাড়া আর কিছু নাই। হুম, আহা, তুমি খাবা না মা?
খাবো, ডাল নিয়ে আসেন।
আলু সেদ্ধটা মাখাটা হয়েছে রে, অসাধারণ। চলে আসছে মেটে, মা আবার একটু মেটে দিয়ে দিচ্ছে সুন্দর করে।
জল জল হাত, আবার জল হাত।
তুমি তুমি ভাত নিয়েছো?
না তো
দেখতে পাচ্ছ কালো কালো দেখছো মা,
ওই দশটা কেমন লাগছে আমি আমার ভালো লাগছে না?
ভালো না? এই যে ইলিশ, হা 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 ইলিশ ছিল, ইলিশ কিন্তু ভাতটা মেখে নি, খাওয়া যাক। তুই ইলিশ নিই না? খাবি না তুই ইলিশ মাকে
না, আমি ইলিশ খাই না তো।
কি যে খায় জানি না আমি।
ডাল
ঠিক আছে, ডাল ভাত খাই দিচ্ছি।
কিরে না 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 না,
ওই যে ডাল
এটা তোমার না,
এই না না না,
ভাত, ডাল
এটা তোমার না,
এটা তো এটা তো জন্মদিনের খাওয়া
ভাত, ডাল
এটা তোমার না, এটা
না,
ভাত, এই যে ডাল ভাত।
তোমার না, এটা তোমার না,
এটা জন্মদিনের খাওয়া না।
না, আমি বলেছি বিরিয়ানি খাওয়াবো, তুই খাসনি,
এটা তোমার না।
ঠিক আছে খাবো খাবো,
ঠিক আছে,
খাইনি।
ঠিক আছে
যা, নিয়ে নিবি, যা।
না, এক্ষুনি আসবো,
খাবো, আরে খাবো
না, হ্যাঁ, নিয়ে আয়, হ্যাঁ, নিয়ে আয়, হ্যাঁ, নিয়ে
এক্ষুনি,
না, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়
আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, হ্যাঁ
এক্ষুনি।
নিয়ে আয়।
দাঁড়া, আমি ফোন করছি তাহলে,
হ্যাঁ, নিয়ে আয় অবশ্যই।
ঠিক আছে ঠিক আছে, মটন বিরিয়ানি খাবো কিন্তু, চিকেন
তোর সামনে ফোন করছি। আমি যা খাবো তাই,
ঠিক আছে,
চাপ।
আমি এক্ষুনি নিয়ে আসছি, আমি এক্ষুনি নিয়ে আসছি।
ঠিক আছে, মটন চিকেন যা খাবো খাবো, যা, হ্যাঁ যা।
ঠিক
যা নিয়ে যা
এখন খাবি কোথা দিয়ে?
আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
নে,
ওই তো বললো,
আমি ফোন করছি, ফোন করছি,
ঠিক আছে
ওই তো বললো, আমরা বলেছি, আমরা বলেছি, হ্যাঁ যা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ফোন করছি, এক্ষুনি আসছি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঠিক আছে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ঠিক আছে ঠিক আছে, তাই হবে তাই হবে তাই হবে তাই হবে তাই হবে তাই খাবো।
হ্যাঁ তাই হবে। হলে রাত্রে, হলে রাত্রে
এই হচ্ছে মাছ, আহা হা হা আহা হা, ইলিশ মাছ।
না তুই একটু দিয়ে যেতে পারবি?
হুম, এ জোম্যাটো আছে, জোম্যাটো অর্ডার কর, জোম্যাটো অর্ডার কর,
হ্যাঁ, আমি কিন্তু
জোম্যাটো সুইগি
জোম্যাটো সুইগি সব আছে, ওগুলো অর্ডার কর।
আমার দোকান আছে,
ওরে কচি, ঠিক আছে ওই দোকান থেকে জোম্যাটো অর্ডার কর।
তোমাকে।
হ্যাঁ কচি খাওয়াবে না কি কঞ্জুস মাইরি, আর মা শুধু তাল দেয়, এতে না খাওয়াতে হয় না। বল না বল, শুধু কঞ্জুসি।
না
ও যা খেলাম না ইলিশ মাছটা, তাতে খাসির মেটেটা। তুমি ডাল আলু সেদ্ধ খেলা?
হ্যাঁ, আমার ভালো লাগে
ভালো লাগে না মেটে খাসির মাংস?
রাত্রে খাবে,
না। না, আমার অত ভালো, আমার অত প্রিয় না।
ইলিশ মাছ ভালো লাগে না?
ভাল লাগে না কেন? ভাল লাগে, অত প্রিয় না। যাওয়ার সময় অত
এই ডালটা মেরে দে, এই ডালটা খাবো না আমি আর।
আমারও হয়েছে।
মাকে বলছি, হ্যাঁ না খেয়ে নাও।
টক ডাল করলে ভালো লাগে, আমার মুগ ডাল।
ওইটা খাওয়া হয়ে গেছে আমাদের, এবার গাড়িটা আসছে, ব্যাস রেডি আমরা।